বারবার সরকারের সাথে যোগাযোগ করি, তখন সরকারের পক্ষ থেকে বারবার বলা হয় আর্থিক সীমাবদ্ধতার কথা। কিন্তু আমরা দুঃখের সাথে জানাতে চাই, বা দশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যে সকল উপসচিবেরা যারা অবসরে গিয়েছিল তারা নির্যাতিত হয়েছে মর্মে তাদেরকে পদোন্নতি দিয়ে অহেতুক রাষ্ট্রের কোনো কাজে তারা আসবে না, তাদের কাছে রাষ্ট্রের কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে। অথচ শিক্ষকদের সামান্য দাবি যখন সরকারের কাছে উপস্থাপন করা হয় তখন বিভিন্ন ধরনের তালবাহানা শুরু হয়। সরকারের দেওয়া প্রতিশ্রুতি আমাদের শিক্ষক মন্ডলী নেতৃবৃন্দ যখন সরকারের সাথে আলোচনায় গিয়েছিলেন, আমাদের মূল দাবি ছিল জাতীয়করণ। আমাদের সরকার সরকারের সাথে আলোচনার পরে সরকারের আর্থিক সক্ষমতা বিবেচনা করে সরকার দিতে চেয়েছিলেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, শিক্ষক কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, যেটি আমাদের শিক্ষক নেতৃবৃন্দ রাষ্ট্রের সক্ষমতা বিবেচনা করে সরকারের প্রতি শ্রদ্ধা দেখিয়ে রাষ্ট্রের জনগণের কোনো ভোগান্তি যাতে না হয় সেটি চিন্তা করে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে দীর্ঘ দুই মাস পার হয়ে গেলেও সরকার তার সেই প্রতিশ্রুতি রক্ষা করেনি। আজকের যে দাবিটি নিয়ে আমরা রাজপথে এসেছি এটা আমাদের মূল দাবি নয়, আমাদের মূল দাবি জাতীয়করণ। কিন্তু সরকার যেটি দিয়ে দিয়েছিল সেটি দ্রুত বাস্তবায়ন চাই আমরা। আমরা আর আমরা আর রাজপথে থাকতে চাই না। আমাদের যে ভাইরা আজ রাজপথে আজ।